আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আপনাদের সাথে এমন কিছু তুর্কি নাটকের লিস্ট শেয়ার করব যে নাটকগুলো না দেখলে জীবনটাই বৃথা মনে হবে, কারণ এই নাটকগুলো সত্যি বলতে অনেক বেশি সুন্দর এবং অসাধারণ স্টোরি লাইন। আশা করছি আজকের এই ভিডিওটি দেখে আপনারা অনেকেই এই নাটকগুলো সহজেই ইউটিউবে খুঁজে পাবেন। আর এই ভিডিওতে যতগুলো নাটকের কথা বলবো সবগুলো আপনারা ইউটিউবে খুব সহজেই পেয়ে যাবেন। নাটকের নাম দিয়ে সার্চ দিলেই উর্দু, হিন্দি, ইংলিশ ভাষাতে পেয়ে যাবেন। প্রত্যেকটা নাটকই অনেক বেশি রোমান্টিক, ইমোশনাল এবং থ্রিলার। আশা করছি যারা টার্কিশ ড্রামা প্রেমী আছেন তাদের এই নাটকগুলো অনেক বেশি ভালো লাগবে। প্রথমেই আমরা এক নম্বরে রাখব সিলা নামের এই নাটকটি। এটি দু হাজার ছয় সালে রিলিজ হয়েছিল, তবে তুরস্ক, গ্রিস সহ অনেকগুলো দেশে এই নাটকটির রেশ এখনও কাটেনি। এটি এখনও বিভিন্ন ভাষাতে প্রচার করা হয়, তবে এই নাটকটি বাংলা ভাষাতে এখনও আনা হয়নি। আপনারা চাইলে খুব সহজেই এই নাটকটি ইউটিউবে দেখতে পারবেন। এই নাটকের প্রত্যেকটা এপিসোড ইংলিশে দেওয়া আছে। সিলা টার্কিশ ড্রামা লিখে সার্চ দিলেই আপনারা ইউটিউবে এই নাটকটির প্রত্যেকটা এপিসোড দেখতে পারবেন এবং প্রথম এপিসোড দেখেই আপনারা বুঝতে পারবেন এই নাটকটি কত বেশি সুন্দর। পরবর্তীতে আমরা যে নাটকটির কথা বলবো, এই নাটকটি তুরস্কে বেশ জনপ্রিয়। এখনও পর্যন্ত এই নাটকটি বিভিন্ন দেশে বিভিন্ন ভাষাতে প্রচার করা হচ্ছে। এই নাটকটির নাম হলো এন্ডলেস লাভ। উর্দু ভাষাতে এই নাটকটি খুব সহজে ইউটিউবে পেয়ে যাবেন। বাংলাদেশের অধিকাংশ মানুষ হিন্দি এবং উর্দু ভাষা বুঝে, তাদের সুবিধার্থে এই নাটকটি ইউটিউবে প্রচার করা হয় এবং সবাই চাইলে এই নাটকটি সার্চ দিয়ে দেখে নিতে পারেন। পরবর্তীতে যে নাটকটির কথা আমরা বলবো, এই নাটকটির স্টোরি অন্যান্য স্টোরির চেয়ে অনেক বেশি ভিন্ন। এই নাটকে এক প্রভাবশালী বৃদ্ধ লোক তার ওই নাতনির বয়সী একটা মেয়েকে জোর করে বিয়ে করে এবং পরবর্তীতে একজন সুদর্শন তরুণ ছেলের কাছে গিয়ে সে লুকায় এবং পরবর্তীতেই তার স্টোরিটা বিভিন্ন রকম রূপ নেয়। আশা করছি এই নাটকটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। Zohra Turkish drama episode one লিখে সার্চ দিলে আপনারা প্রথম এপিসোড থেকেই এই নাটকটির প্রত্যেকটা পর্ব দেখতে পারবেন। পরবর্তীতে আমরা যে নাটকটির কথা বলবো, এটা অনেকের কাছেই পরিচিত। এটা বাংলাদেশেও প্রচার করা হয়েছিল লুকানো ভালোবাসা নাম দিয়ে। তবে এই নাটকটি আপনারা খুব সহজে উর্দু এবং হিন্দি ভাষাতে ইউটিউবে পেয়ে যাবেন। ফরবিডেন লাভ ইন হিন্দি লিখে সার্চ দিলেই চলে আসবে। আর এই নাটকটির স্টোরি লাইনও অনেক বেশি ইউনিক।
পরবর্তীতে আরও একটি রোমান্টিক ড্রামা নিয়ে কথা বলবো। এই নাটকটির নাম হচ্ছে ফুল মুন এবং হিন্দিতে এই নাটকটির নাম দেওয়া হয়েছে পুরা চাঁদ। তো পুরা চাঁদ এপিসোড ওয়ান লিখে সার্চ দিলেই আপনারা ইউটিউবে পেয়ে যাবেন। আর এই নাটকটির স্টোরি অনেক বেশি সুন্দর। আর সবচেয়ে ভালো কথা হলো এই নাটকটির যারা নায়ক নায়িকা আছে তারা একসাথে আরও একটি নাটক করেছে যেটার নাম হচ্ছে মিস্টার রং। এটাও সার্চ দিলে পেয়ে যাবেন। মিস্টার রং এর যে নায়িকা আছে তার আরও একটা অসাধারণ নাটক আছে যার নাম হচ্ছে কিরাজ মেপসিমি, অর্থাৎ চেরি ব্লসম। এই নাটকটিরও প্রত্যেকটা এপিসোড শেষ পর্যন্ত আপনারা ইউটিউবে হিন্দিতে পেয়ে যাবেন। আর এই নাটকটি অনেক বেশি রোমান্টিক এবং অনেক বেশি আলাদা। প্রথম পর্ব দেখেই একটার পর একটা পর্ব আপনাদের দেখতে মন চাইবে এমন একটা নাটক এটি। রোমান্স, কমেডি সবগুলোই আছে এই নাটকে। যারা টার্কিশ ড্রামা পছন্দ করেন আশা করছি তারা আপনাদের পছন্দের টার্কিশ ড্রামা লিস্টে এই নাটকটি রেখে দিতে পারবেন। পরবর্তীতে যে নাটকটির কথা বলবো এই নাটকটি অনেক বেশি সুন্দর। গ্যাংস্টার টাইপের নাটকগুলো যাদের ভালো লাগে তারা এই নাটকটি দেখতে পারেন। সাওয়ালে ইশক টার্কিশ ড্রামা লিখে সার্চ দিলেই এই নাটকটির প্রত্যেকটা এপিসোড আপনারা দেখতে পারবেন। পরবর্তীতে যে নাটকটার কথা বলবো এটা পার্সোনালি আমার অনেক বেশি পছন্দের এবং ফেভারিট একটা নাটক। এই নাটকটির নাম হচ্ছে Pehli Mohabbat. Pehli Mohabbat Turkish drama episode one লিখে সার্চ দিলেই আপনারা ইউটিউবে পেয়ে যাবেন। তারপর আপনাদের সাথে আরও একটা অসাধারণ কমেডি ড্রামা নিয়ে কথা বলবো। যে নাটকটার কথা বলবো সেই নাটকটার নাম হচ্ছে you knock at my door. এটার উর্দু ভাষাতে ইউটিউবে খুব সহজে পেয়ে যাবেন এবং এই নাটকটা অনেক বেশি সুন্দর, এটা আপনাদের ভালো লাগতে পারে। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা বাজিয়ে দিবেন এই ধরনের ভালো ভালো খবর সবার আগে পাওয়ার জন্য, এবং ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।